এরা মনে হয় মাজার পূজারী হইতে পারে।
সাফার দাঁত ফলাই দিয়ে মুদের দিস করে দিলাম। এ কিসের মাজার পূজারি কথা আমাদেরকে বিয়াদবের দল। আমরা সুন্নিরা মাজার পূজা করি না, আমরা সুন্নিরা মাজার জিয়ারত করি, ঠিক কিনা?
এই জন্য আমরা আল্লাহর ওলির মাজার জিয়ারত চাই কি চাই না? না দুই হাত তুলে বলুন চাই কি না? অনেকে মাজার পূজারি বলে, বলুন আমরা কি মাজার পূজা করি নাকি জিয়ারত করি? আমি 2 মিনিটে শেষ করব। মাজার পূজা নাকি জিয়ারত? অনেকে মাজার পূজারি বলে আমরা রাগ করি না। আমার আল্লাহ বলে ওই ফারাউন যদি নিচ থেকে জাহান্নাম ছেয়ে নিয়েছে, জাহান্নামে জ্বালায় ফেলবো, দুনিয়াতে একটা আরাম আয়েশ দিলাম আর কি। আর মুমিন ব্যক্তির জন্য দুনিয়াটা জেলখানা বানিয়ে রেখেছি, যখনই সে জান্নাতে যাবে আমি আল্লাহ মুমিন ব্যক্তিকে প্রথম খাওয়াবো মাছের কলিজা। একটু জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমি এক সপ্তাহ পূর্বে অনেক রিসার্চ করলাম, কিরে জান্নাতি ব্যক্তিদেরকে প্রথম মাছের কলিজা খাওয়াবে। মাছের কলিজা কেন? গরুর কলিজা হতে পারতো, মহিষের কলিজা হতে পারতো, হরিণের কলিজা হতে পারত, বা অন্য কিছুর কলিজা। মাছের কলিজা একটা কারণে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদকে বারবার দাওয়াত দিচ্ছিল আমাদের খোদা এক, ইব্রাহিমের কথা শুনে নমরুদ বলে তোর খোদাকে আজকে আমি মেরে ফেলবো, নাউজুবিল্লাহ। বিশাল একটা সিংহাসন বানিয়ে চার কোনা চারটা ফিলার করলো, বড় বড় মাংসের টুকরা ফিলার আগার মধ্যে, এবং মাংসের টুকরা থেকে 50 হাত নিচে 5টা বাজ পাখি বেঁধে দিল। বাজ পাখি যখন গোশত খাওয়ার জন্য ডানা মেলে সিংহাসন উপরের দিকে উঠতে শুরু করে। 6 মাস ওঠার পরে নমরুদ বলে আমি মনে হয় আসমানের কাছাকাছি এসেছি, দুনিয়ার সবচেয়ে দ্রুততম রকেট দিয়ে যদি 500 বছর অতিক্রম করে আসমানের 1 লক্ষ ভাগের এক ভাগও কেউ যেতে পারবে না। যদি বলে সুবহানাল্লাহ। নমরুদ বলা মানে কাছাকাছি মনে হয়, ঠিকটা কোমর থেকে বের করবে, আসমানে মারবে। আমার আল্লাহ বলে কিরে জিবরাইল, এখন যদি নিঃশ্বাসটা বন্ধ করে 2 মিনিটের নমরুদ শেষ হয়ে যাবে। শেষ বয়সে ল্যাংড়া মশার কামড়ে আমি আল্লাহ তাকে মেরেছিলাম। তবে নমরুদ যদি তীর নিক্ষেপ করবে, তীর নিক্ষেপ করার পরে সে যদি তীর আগার মধ্যে রক্ত দেখতে না পায়, এত পরিশ্রম করেছে আমার বান্দা, আমি তো অপেক্ষা করি একটা বার যদি আল্লাহ বলে ডাক দে, জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিব। না না, একটা কাজ করে জিবরাইল, নমরুদ যখন তীর মারবে রক্ত লাগাতে হবে। কিসের রক্ত? কিসের রক্ত? মুকাশাফাতুল কুলুবের মধ্যে লেখা আমার আল্লাহ বলে জিবরাইল, প্রথম আসমানটা বানিয়েছি মাউজুন মাহফুবুন, সাদা কাঁচ দ্বারা। ওই সাগর, ওই প্রথম আসমানের উপরে একটা রহমতের সাগর আছে, ওই রহমতের সাগরের পানি হচ্ছে নীল কালার। আসমানটা পরিষ্কার হলে এই জন্য নীল নীল মনে হয়। জিবরাইল একটা কাজ করো, প্রথম আসমানে অসংখ্য মাছ আছে, ওইখান থেকে একটা মাছ তুমি ধরো। নমরুদ যখন তীর মারবে তীরটা মাছের কলিজা বরাবর সেট করবা। নমরুদ তীর রাখার মধ্যে যখন রক্ত দেখবে, নমরুদ মনে করবে মনে হয় আল্লাহকে মেরে এসেছি, শেষবারও যদি আমি আল্লাহকে জীবনের শেষ মুহূর্তে আল্লাহ বলে ডাক দিয়ে আমি মাফ করে দিব। নমরুদ যখন তীর মারবে মাছের জবান খুলে গেল, আল্লাহ আপনি আমি মাছের কলিজার রক্ত কেন আপনি নমরুদের তীর আগার মধ্যে লাগাবেন? আল্লাহ কেন, অন্য প্রাণী কি আছেন? আমার আল্লাহ বলে মাছ আমি ওয়াদা করলাম, তুই যদি আজকে নমরুদের তীর আগার মধ্যে রক্ত প্রবাহিত করতে পারো, দুনিয়ার যত প্রাণী আছে হালাল করার জন্য বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করে রক্ত প্রবাহিত করতে হবে। তুই মাছ যদি আজকে রক্ত প্রবাহিত করতে পারো, জিন্দিগি তার জবাই করতে হবে না, তুমি মাছকে মরা খাওয়া আমি আল্লাহ জায়েজ করে দিব। জোরে বলে সুবহানাল্লাহ। মাছ বলে আকবাল তো আল্লাহ আমি কবুল করলাম, আমি রাজি হয়ে গেলাম। আমি একটি মাছের রক্ত প্রবাহিত যদি হয়ে থাকে তাহলে তামাম দুনিয়ার সব মাছ আর রক্ত প্রবাহিত করতে না হয় রাজি হয়ে গেলাম। মাটিরটা মারলো, মাছের কলিজায় পড়লো, মাছের কলিজা তিন টুকরা হয়ে গেল, একটা বার মাছ উহ করে না। কিরে মাছ কেন কেন কেন? মাছ বলে আল্লাহ আপনাকে রাজি করতে চাই, উহ বললে আপনি যদি বেজার হয়ে যান। আমার আল্লাহ বলে কিরে মাছ, তোর কলিজা মানুষের ব্লেড দিয়ে আঙ্গুল কাটলে চিৎকার, মা বাবা আল্লাহ গো আমার হাসপাতালে নিয়ে যাও, তোর কলিজা তিন টুকরা হয়ে গেল, একটা বার তুই উফ করলি না, যা তুই মাছের কলিজা আমার বড্ড পছন্দ হয়ে গিয়েছে, আমি ওয়াদা করলাম জান্নাতি মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে তুই মাছের কলিজা দ্বারা আমি মানুষকে প্রথম মেহমানদারি করাবো। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আর মাছের কলিজা খাওয়ার পরে আমরা 50 কদম হাঁটার পরে জান্নাতে একটা মার্কেট দেখতে পারবো। মুসলিম শরীফের মধ্যে লেখে ওই মার্কেটে সবজি পাওয়া যাবে না, টমেটো গাজর পাওয়া যাবে না, ড্রেস পাওয়া যাবে না। ওই জান্নাতের মার্কেটে শুধু পিকচার, ছবি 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 থাকবে। আপনি যখন কোনো একটা ছবির সামনে গিয়ে বলবেন ইস ছবিটা কত সুন্দর, সাথে সাথে ওই ছবির মতো আল্লাহ আপনার চেহারাটা আমার চেহারাটা বানিয়ে দিবেন। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আর এটা কখন পাবো? যখন আমরা ফানাপিল্লা হতে পারবো, আল্লাহর জন্য এক জিকির করতে করতে অঙ্গ প্রত্যঙ্গ সব কোরবান করব। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমাদের হৃদয়ে আল্লাহর জিকির করতে করতে যখন ফানাপিল্লা হব, আল্লাহর শপথ করে বলি, যদি ফানাপিল্লা হতে পারেন আপনার জীবনটা হয়ে